এখন তিনি কি হয়েছে জানেন? উনি হয়েছেন পুষ্টি বিজ্ঞানী, নিউট্রিশনিস্ট। ব্যাংক লুট করেছে, আমাদের রিজার্ভ চুরি করেছে, কোনোটাই বাদ দেয়। গরু চুরি থেকে শুরু করে ছাত্রলীগের নেতারা ধরা পড়েছে না, গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছে। শুধু তাই না, মহিলা লীগের একজন নেত্রী এই মানিকগঞ্জে গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছে। প্রধানমন্ত্রীর কিছু করার নাই, প্রধানমন্ত্রী সব শেষ, অন্তিম অবস্থায় তার সরকার। তাই এখন তিনি কি হয়েছে জানেন? উনি হয়েছেন পুষ্টি বিজ্ঞানী, নিউট্রিশনিস্ট, পুষ্টি বিজ্ঞানী হয়েছেন। উনি কি করে বলে? উনি বলছেন ডিমকে সিদ্ধ করে ফ্রিজে রাখতে বলেছে না, উনি কাঁচামরিচ কিনে শুকাতে বলেছেন, পরে ওইটা আস্তে আস্তে খেতে বলেছেন। উনি মাংসের বার্গার খেতে নিষেধ করেছেন, উনি বলেছেন কাঁঠালের বার্গার খেতে বলেছে না। উনি কি বলেছেন? বেগুনের বেগুনি খাবেন না, মিষ্টি কুমড়ার বেগুনি খাবেন। তাহলে সব যারা পাশ করা পুষ্টিবিজ্ঞানী সবাই রিটায়ার করে গেছে। এখন শেখ হাসিনা পুষ্টিবিজ্ঞানী, কারণ উনার কোন বৈধতা নাই, তাই আবল তাবল তিনি মেনু দিচ্ছেন খাওয়ার জন্য, সব শেষ করেছেন। বন্ধুরা আমার, এই প্রধানমন্ত্রী এখন তার সরকার, আওয়ামী সরকার আইসিইউতে চলে গেছে। এখন তাই উল্টা পাল্টা বকতে গিয়ে তিনি ডক্টর ইউনূসের মতো, যিনি আন্তর্জাতিক সম্মান বয়ে নিয়ে এসছেন, যিনি বাংলাদেশের মুখকে উজ্জ্বল করেছেন, তার বিরুদ্ধে তিনি চুরির মামলা দেন, তার বিরুদ্ধে নানা কথা বলেন, আর তার আশেপাশে ডানে বামে মন্ত্রীরা সবাই চোর। গরু চুরি থেকে শুরু করে ব্যাংক চুরি, প্রত্যেকটা জায়গায় চোরে ভর্তি আওয়ামী লীগ। তাই বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। 45 বছর পার করেছে আপনি, এত নিপীড়ন নির্যাতনের পর আজকে জনতার যে ঢেউ, জনতার যে এখানে ঢল, আপনি এই ঢল আপনি দেখবেন, এই ঢল অব্যাহত আছে। আপনি আজকে ছাত্রলীগের আরেকটি প্রোগ্রাম আমি শুনেছি, সারা দেশ থেকে কোটি কোটি টাকা খরচ করে আপনি করেছেন, আর আমাদের একদিনের কর্মসূচি একদিন আগে আমরা ঘোষণা করেছি, তাতেই জনতার এই ঢল। তাই বন্ধুরা আমার, আপনাদের কাছে একটাই অনুরোধ, সেই অনুরোধ হচ্ছে আমাদের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। এই গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়তো আমাদেরকে অনেক মূল্য দিতে হবে, সেই মূল্য স্বীকার করে আমাদের চূড়ান্ত লক্ষ্য, চূড়ান্ত আঘাত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে হানতে হবে। এই প্রত্যয় নিয়েই আপনারা বাড়ি ফিরে যাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।